আসসালামু আলাইকুম, Alfa Ranna Ghor পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে আলুর রেসিপি। এজন্য এখানে আমি গরুর মাংস নিয়ে রেখেছি, আরও নিয়েছি আলু, আমি গুল গুল করে কেটে নিয়েছি। আরও লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং তেজপাতা। আর যা যা উপকরণ লাগবে আমি রাঁধতে রাঁধতে তা দেখিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো।
মাংসের সাথে আলুগুলো কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কষানোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি। আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝুল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি। এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এটুকু ঝুল লাগবে, কারণ এই আলু ঝুলটাকে টেনে নেবে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।